Chitra Cooking পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো আলু ওলকপি সোয়াবিন দিয়ে দম। আজকে আমি ওলকপি আলু সোয়াবিন দিয়ে তরকারি করে দেখাবো, তার জন্য আমি এই ওলকপি আলু কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এই যে ওলকপি আলুগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমি রান্না করে নেব। আমি ওলকপি আলু সোয়াবিন দিয়ে যে দমটা করব তার জন্য ওলকপিটা ভেজে নেব। কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, গ্যাসটা জেনে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দেবো সোয়াবিনটা ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, ভিজিয়ে রাখা সোয়াবিনগুলো নিচুড়ে তেলের মধ্যে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন সোয়াবিনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটু লবণ দিয়ে নামিয়ে নেব। এবার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে আলু আর ওলকপিটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আলুটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে ওলকপিটা দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে নেব। ওলকপি আলুটা দেখতে পাচ্ছেন আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার লবণ দিয়ে দেব। মতো লবণ দিয়েছি, নেড়ে নেব। নাড়া হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। সেদ্ধ হয়ে গেলে তারপরে সাঁতলাবো। সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ ধরে সেদ্ধ করে নেব। চাপাটা খুলে দেখব ফুলকপিটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে ছকে নেব।
তরকারিটা ছঁকে নেব, তার জন্য কড়াইতে সরষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, অল্প একটু চিনি দিয়ে দেবো। ফোড়নে একটা লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো। রসুন বাটা, কেটে রাখা দুটো পেঁয়াজ দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আদা বাটা দিয়ে দেবো। পরিমাণ মতো লঙ্কা গুঁড়া দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, কেটে রাখা একটা টমেটো। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। বেটে রাখা মশলার জল দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে। ভেজে রাখা সোয়াবিনগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে সোয়াবিনের সঙ্গে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। অল্প একটু গরম মশলা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে সেদ্ধ করে রাখা ওলকপি আলু দিয়ে দেবো। রান্নাটা আমার হয়ে এসছে। ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।
দেখতে পাচ্ছেন আলু ওলকপি সয়াবিন দিয়ে যে রান্নাটা করছিলাম, রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আলু ওলকপি সয়াবিন দিয়ে যে রান্নাটা আমি করেছিলাম এখানেই আমি শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব।